প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা Kashimpur Gazipur city, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে অবশ্যই আমাকে নক দিতে পারেন। আর ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করতেছে না, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনাদের কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, সেটা হচ্ছে যে কবুতর আপনারা যেখান থেকে ক্রয় করেন, আমার কাছ থেকে হোক আদার যে কোনো বড় খামার থেকেই হোক না কেন, কবুতর ক্রয় করার পর সরাসরি আপনাদের লফটে ঢোকাবেন না, কিছুদিন অন্য জায়গায় অবজারভেশন করে তারপর কবুতর আপনার লফটে ঢোকাবেন। প্রিয় দর্শক, আজকেও কিছু কবুতর নিয়ে আসলাম। আজকে সব ব্ল্যাক, একদম ব্ল্যাক ডায়মন্ড বলা যায়, ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিছু ব্ল্যাক কবুতর আছে। আপনারা চাইলে ব্ল্যাক কবুতরগুলো আমার কাছ থেকে আজকে সংগ্রহ করতে পারবেন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। রেটটাও কিন্তু একটু হাই থাকবে, কালো সাদা বলে যে দাম কম তা না, মাশাআল্লাহ রেটটাও ভালো, কোয়ালিটিও ভালো আছে। তো আজকে যে কবুতরগুলো আছে এগুলো আসলে একজনের কবুতর, মানে আমি যে পেয়ারগুলো কালেকশন করি আপনাদের সাথে সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি। যে পেয়ারগুলো আছে মাত্র একজনই চাইলে সবগুলো পেয়ার নিতে পারবেন এবং সবগুলা ডিম বাচ্চা করা 100% সুস্থ সবল, এই মুহূর্তে এখনও সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। সো আপনারা চাইলে অবশ্যই আপনাদের এই আজকে কবুতর দিয়ে অবশ্যই আপনাদের সুন্দর একটা খামার তৈরি করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন অমায়িক একজোড়া কবুতর। অনেকে প্রশ্ন করে, ভাই আপনার কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে সুন্দর, কিন্তু ডাকে না কেন? আসলে ডাকার কথা না, কারণ হচ্ছে যে আমি কবুতর খাঁচা থেকে ভরে ভরে এখানে নিয়ে ভিডিওগুলো করি। তো আসলে এখানে যদি নিয়ে ভিডিও করি সেক্ষেত্রে আসলে কবুতর ডাকাটাই না ডাকাটাই আসলে স্বাভাবিক ব্যাপার। তো যা হোক, এটা খুব ডাকতেছে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। মাদি তো দেখতেই পারছেন, নর তো খুব তেজি টাইপের, আবার প্রত্যেকটা নরই খুব তেজি, আপনারা নিলে বুঝতে পারবেন, যারা ইতিপূর্বে নিচে তারা হয়তো বিষয় ব্যাপারটা জানেন। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা, দামাদামি করার কোনো অপশন নেই, রাইট? ভালোবাসা মানুষের সাথে কোনো দামাদামি করাটা আসলে ওটা ভালো দেখায় না, এই জন্য দামাদামি করার কোনো অপশন নেই। একদম ফিক্সড 1200 টাকা। যাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পেয়ারগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া ব্লু বার গোল্লা কবুতর, কেউ গিরিবাজ কবুতর বলে। তো যা হোক, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু ডিম বাচ্চা ভালো করে। আর এটা যেই নেবেন না কেন কিছুদিন একসাথে রাখবেন। আমি নতুন জোড়া দিছি, ডান একটা নর বা একটা মাদি। আরেকটা কথা, সেটা আর ভিডিও শুরুতে বলা দরকার ছিল, খুব দ্রুত আমার কবুতর আসলে আপনারা জানেন, আপনাদের এত ভালোবাসা আমি পাই, আসলে আমার আধা ঘন্টার ভিতরে কবুতর সব সেল হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখতেছেন, যারা নেওয়ার মতো থাকবেন, তারা দ্রুত আমার সাথে কথা বলে স্ক্রিনশট পাঠিয়ে খুব দ্রুত কনফার্ম করে ডেলিভারিটা কনফার্ম করে নেবেন। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। যাদের পছন্দ অবশ্যই আপনারা চাইলে এই প্যাটি নিতে পারবেন। গিরিবাজ জাতীয় কবুতর, সবজি গিরিবাজ চুইটাল, খুব রেয়ার বলা যায় এবং এটারও প্রচুর চাহিদা আছে, এটারও আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা আছে। সো এটা যারাই নেবেন, আবার বলি, কিছুদিন একসাথে রাখবেন, এগুলো কিন্তু ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট হয়। তো যাই হোক, মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া শাটিন কবুতর, আসলে শাটিন কবুতর ফেন্সি কবুতর ভিতরে পড়ে, আমি আসলে ফেন্সি কবুতর রাখি না। আপনারা জানেন আমার যে পেয়ারগুলো ভালো লাগে আমি সেই পেয়ারগুলি কালেকশন করি, সেটা ফেন্সি হতে পারে। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 1600 টাকা। আমি 1500 বলতে পারতাম, আমি জানি যে ফোন দিয়ে আমাকে নক দিয়ে বলবেন ভাই 100 কম রাখেন, আসলে 100 কম রাখার কোনো সিস্টেম নাই, একদম 1600 টাকা। 1600 টাকা হলে এই পেয়ারটি আমার কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ 100% ওকে আছে, কোয়ালিটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব ভালো আছে, গেট আপ সাইজ দেখতো মাশাআল্লাহ ও মাইক। যাদের পছন্দ তারা অবশ্যই নক করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর, পুতুলের মতো গোল্লা। আজকে যেগুলো থাকবে সবগুলা ব্ল্যাক ডায়মন্ড। যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রেমিক আছে তাদের আজকে ভিডিওটা কোনো মতেই মিস করা যাবে না। একদম 1300 টাকা, দামের কোনো অপশন নেই। এটা আমি 1500 বলতাম, একটু দেখা যাচ্ছে একটু বেশি মনে হচ্ছে, আবার যদি 1300 নিচে বলি তাহলে আবার আমার অনেক কম পড়ে যাচ্ছে। সো আমি মাঝামাঝি রাখলাম আপনাদের, যারা আপনারা নিতে পারেন। একদম 1300 টাকা, অসম্ভব ও মাইক মাশাআল্লাহ এক জোড়া কবুতর। আসলে কিছু কিছু কবুতর আছে যেগুলো আমার আসলে ছাড়তে মন চায় না বা রেখে দিতে মনে চায়, কিন্তু সেটা আসলে আমি রাখতে পারি না শুধু আপনাদের কারণে। অনেকে নক দেয়, কারণ আমি চাই আমার মতো আরও যেন কিছু কবুতর প্রেমিক হোক, কবুতর যেন তারা পালতে পারে। তো যাক, মাত্র 1300 টাকা হলে এই জোড়াটি নিতে পারবেন। দয়া করে আবারও বলি, স্ক্রিনশট পাঠিয়ে কবুতরগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন, অন্যথায় কিন্তু পাবেন না। কারণ অনেকে নক দেবে, আপনি কবুতর মাত্র দেখলাম এখন শেষ হয়ে গেল। আসলে আমার কাছে কিছু করা থাকে না, আমার ভালোবাসা মানুষের সংখ্যা অনেক বেশি, যারা আমাকে ফলো করে, যারা আমাকে ভালোবাসে, তারা আসলে সব কবুতরগুলো নিয়ে যায়। আর আমার বেশিরভাগ কবুতর একজনই নেওয়ার মতোই থাকে। তো যাই হোক, মাত্র 1300। প্রিয় দর্শক, টিপ টিপ সূর্যের আলোতে আরেক জোড়া কবুতর নিয়ে আসলাম, অসাধারণ কবুতর। এটা মাদি কিন্তু ডিমে আছে, এটা আজকে ডিম পাড়ার কথা, ইনশাল্লাহ, না হলে আগামীকাল কনফার্ম ডিম পারবে। এটার প্রাইসও একদম 1200 টাকা, একদম 1200 টাকা। অসাধারণ গোল্লা কবুতরগুলা। এটা আমি আবার বলি, এটা লাড়াচাড়া আমি দিতে চাবো না, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা দাম মাত্র 1200 টাকা। এর মাদি ডিমে আছে, এটা আজকে ইনশাল্লাহ ডিম পাড়ার কথা, আজকে না হলে কালকে 100% যদি আল্লাহ রহমত করে এবং আল্লাহ সহায় হয় তাহলে কালকে ডিম পারবে ইনশাল্লাহ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সুস্থ সবল আছে এই মুহূর্তে, একদম পুতুলের মতো কালো সাদা ডায়মন্ড বলা যায়। যাদের পছন্দ অবশ্যই খুব দ্রুত নখ দিয়ে কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আবার নিয়ে আসলাম আরেক জোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ মাশাআল্লাহ। এটার প্রাইসও একদম 1200 টাকা। এটারও ডিম আছে, এটা হয়তো আজকে পারারই কথা। তো যা হোক, আল্লাহ ভালো জানে, যেহেতু আল্লাহর ইশারা আছে একটা গাছের পাতাও নড়ে না, সেটা আমাকে বলা আসলে উচিত না, কিন্তু এটার পাশে ডিম আছে। সো এটা আজকেও ডিম পারতে পারে ইনশাল্লাহ, না হলে কালকেও পারতে পারে, কিন্তু কালকে মিস যাবে না আশা করি। একটা অভিজ্ঞতা থেকে বলতে পারে আর কি। যা হোক, এটার প্রাইসও 1200 টাকা। যাদের পছন্দ অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সংগ্রহ করে নেবেন। আজকে যে পেয়ারগুলো আছে এটি একজনের কবুতর, আপনারা চাইলে একজনই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো যা হোক, আপনারা নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কোকা কবুতর, 100% ডিম বাচ্চা করা, 100% সুস্থ সবল। এটা এক ভাই আমার সাথে কনফার্ম করেছিল, আমাকে অ্যাডভান্স প্লাস পেমেন্টও করেছে। ওই ভাই নিবে না, নিবে না বলতে আসলে উনি রিসিভ করার লোক পাচ্ছে না, উনি দেশের বাইরে থাকে। তো উনি পরে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আপনি এটা সেল দিয়ে দেন, আমি পরবর্তীতে আপনাদের নিয়ে নিব। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। গোবিন্দ কোকা, মাশাআল্লাহ ভালো ডাকে। তো যাদের পছন্দ অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর আজকে ভিডিওতে যে পেয়ারগুলো আছে একজনের কবুতর। তো যাক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।